আর আগামীকাল আমাদের ভারত সংস্কৃতি উৎসবের শুভ উদ্বোধন সকাল নটায় এক বর্ণাঢ্য পদযাত্রার মাধ্যমে আমাদের এই উৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন হবে এবং বিকেল ঠিক সাড়ে পাঁচটায় উৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন সাড়ে পাঁচটায় শুরু হবে।
পঞ্চায়েত একটু হাতটা নামাও না।
আগামীকাল এক বিশেষ অনুষ্ঠান আয়োজন করা হয়েছে, সেটা বাংলা গানের একাল সেকাল। সেখানে হৈমন্তী শুক্লা, পদ্মশ্রী পূর্ণদাস বাউল, শ্রীকুমার চট্টোপাধ্যায়, রামানুজ দাশগুপ্ত, রূপঙ্কর বাগচি এনারা সব উপস্থিত থাকবেন। উদ্বোধন অনুষ্ঠানের পর তারপরে ঠিক এই অনুষ্ঠানটা শুরু হবে। তারপরে উনিশ তারিখে সকাল নটায় একযোগে টাউন হল অডিটোরিয়াম, টাউন হলের ফ্রন্ট স্টেজ, টাউন হলের back stage, municipal boys school auditorium যেটা Rajendra Bhavan, municipal boys school ground, আর দুদিন অরবিন্দ স্টেডিয়ামের জিমন্যাসিয়াম হল এবং পান্থশালা কনফারেন্স হল, এতগুলো জায়গায় সকাল নটা থেকে কোনো কোনো জায়গায় রাত্রি নটা পর্যন্তও আছে, সন্ধ্যে সাতটা পর্যন্ত আছে, ছটা পর্যন্ত আছে, এরকম কম্পিটিশন বা চলবে।
মিথিলেশ দা একটু নামিয়ে দাও না।
আর বিকেল চারটে বা কোনো কোনো দিন বিকেল পাঁচটা থেকে যেমন সাংস্কৃতিক অনুষ্ঠান এই বাইরের মঞ্চে আমাদের হয়, তৎসহ ক্লাসিক্যাল অনুষ্ঠানের প্রোগ্রামও এখানে অনুষ্ঠিত হয়ে।
মিথিলেশ দা হাত নামাও। পঞ্চায়েত একটু হাতটা নামাও।
এবছর বর্ধমান সেক্টরে তিন হাজার পঁচিশ জন প্রতিযোগী, গতবারের থেকে চারশো বিরাশি জন বেশি। আর সমগ্র অনুষ্ঠান ছ হাজার পাঁচশো বাহান্ন প্রতিযোগী আমাদের বছরে অধিভুক্ত হয়েছে। এছাড়া আমাদের কলকাতার অনুষ্ঠানও এক বিশেষ সাংস্কৃতিক শাস্ত্রীয় সঙ্গীত সম্মেলন, মানে এই মরশুমের সব থেকে বড়, কলকাতায় যেসব বড় বড় শাস্ত্রীয় সঙ্গীত সম্মেলন হয়, এ মরশুমের সব থেকে বড় শাস্ত্রীয় সঙ্গীত সম্মেলন আমাদের কলকাতায় অনুষ্ঠিত হইবে ছাব্বিশ থেকে উনত্রিশ ডিসেম্বর। আর কলকাতার অনুষ্ঠানটি পঁচিশ থেকে তিরিশে ডিসেম্বর অনুষ্ঠান হবে। ওই কলকাতাতেও আমাদের blind school ground, blind school auditorium এবং শরৎ সদন, এই তিন জায়গায় অনুষ্ঠান অনুষ্ঠিত হইবে।
আর বর্ধমান সেক্টরের যে প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে তার পুরস্কার বিতরণী আগামী দোসরা জানুয়ারি সংস্কৃতি লোকমঞ্চে বেলা তিনটে থেকে অনুষ্ঠিত হইবে। আর প্রতিযোগিতার ফলাফল তেইশে জানুয়ারি অনলাইনে আমাদের সোশ্যাল মিডিয়ায়, ওয়েবসাইটে বিভিন্নভাবে প্রকাশিত হবে। আর পুরস্কার বিতরণী সেকেন্ড জানুয়ারি অনুষ্ঠান অনুষ্ঠিত সংস্কৃতি লোকমঞ্চে। আর কলকাতা সেক্টরেরটা তিরিশ জানুয়ারি তিরিশ ডিসেম্বর ব্লাইন্ড স্কুল গ্রাউন্ডে ফলাফলও ঘোষণা করা হবে এবং পুরস্কার বিতরণ করা হবে। তো এই প্রাককালে আমাদের কালকে যে পদযাত্রা আছে, আপনাদের প্রত্যেককে অনুরোধ করব, আপনারা প্রত্যেকবারের ন্যায় এবছরও আপনারা কালকে আসুন, আমাদের সঙ্গে পায়ে পা মেলান এবং আপনাদের মাধ্যমে সমগ্র বর্ধমানবাসী, আর এখন তো যারা অনলাইনে তাদের তো সমগ্র পৃথিবীবাসী আপনাদের মাধ্যমে জানতে পারুক, এই আশা আপনাদের কাছে রাখবো। কালকে যে পদযাত্রাটা বেরোবে এই টাউন হল ময়দান থেকে বেরিয়ে ধলদিঘি মোড় থেকে রানীগঞ্জ বাজার হয়ে কৃষি রোড হয়ে আবার কটবেঙ্গল হয়ে টাউন হল ময়দান, ছোট সময় সকাল নটায়। আর আমাদের ভারত সংস্কৃতি উৎসবের সভাপতি অরূপদা, অরূপদা খুবই এখন ব্যস্ত, নিজের কাজকর্ম ছাড়া অরূপদার ছেলের বিয়ে, যার জন্য হ্যাঁ ওই জন্য আর কি অরূপদাকে একটা পূর্ণাঙ্গ বিবরণ আমি দিতে অনুরোধ করব।
বলছি, যারা সমাজের দর্পণ, তারা মানুষের কাছে তুলে ধরে ভারত সংস্কৃতি উৎসবের বার্তা। তা আপনারা না থাকলে আমাদের অনুষ্ঠান কখনোই মণ্ডিত হতো না। প্রথমেই আমাদের বর্ধমানবাসীর পক্ষ থেকে আমি এই সংস্কৃতি উৎসবের একজন সদস্য হিসেবে আন্তরিক কৃতজ্ঞতা, শ্রদ্ধা এবং আগামী শুভ নববর্ষের সাদর সম্ভাষণ জানিয়ে রাখছি। আপনারা জানেন, বর্ধমানের মাটিতে প্রসেনজিৎ পোদ্দার আমাদের অত্যন্ত একটি প্রিয় নাম। শুধু বর্ধমান নয়, পশ্চিম বাংলা এবং আন্তর্জাতিক ক্ষেত্রে যেভাবে ভারত সংস্কৃতি উৎসবকে নিজে এবং যারা আমার পিছনে দাঁড়িয়ে আছেন তাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় বর্ধমানবাসী এবং আপনাদের সম্পূর্ণ আশীর্বাদে তিনি আজ ভারত তথা পৃথিবীর বিভিন্ন দেশে এই ভারত সংস্কৃতি উৎসবকে ছড়িয়ে দিতে পেরেছেন। কখনো নিজে প্রতিনিধিত্ব করেছেন, কখনো তার টিম নিয়ে প্রতিনিধিত্ব করেছেন, কখনো তাদের নিয়ে প্রতিনিধিত্ব করেছেন। এটাই আমাদের কাছে বড় গর্ব। তা আমরা আপনারা যারা এসেছেন তাদের কাছে অত্যন্ত কৃতজ্ঞ। অল্প সময়ের মধ্যে প্রসেনজিৎ পোদ্দার যেভাবে আপনাদের আপনারা তার ডাকে এসে আজকে এখানে মিলিত হয়েছেন, আমরা চাই আগামী যে দিনগুলি আমাদের অনুষ্ঠান হবে আপনারা সবাই এসে অন্তত এই এটাকে সাফল্যমণ্ডিত করার জন্য মানুষের কাছে আমাদের বক্তব্যটা তুলে ধরবেন, ভারত সংস্কৃতি উৎসবের বক্তব্যটা তুলে ধরবেন। বর্ধমান একটা সাংস্কৃতিক জায়গা, এখানে যেমন আধ্যাত্মবাদ আছে, তেমনি সাংস্কৃতিক ব্যাপার আছে, তেমনি এখানে আপনার স্বাধীনতা সংগ্রামেরও ইতিহাস আছে। তাই এই ঐতিহাসিক টাউন হল ময়দান, যেখানে মহাত্মা গান্ধী থেকে নেতাজি সুভাষচন্দ্র বসুর পদধূলি ধন্য এই টাউন হল ময়দান, সেইখানেই আমাদের অনুষ্ঠান শুরু হচ্ছে। প্রসেনজিৎ আপনাদের বিস্তারিতভাবে সব কথা বললেন। আমরা এই ভারত সংস্কৃতি উৎসবের সবাই আসুন সাফল্য কামনা করি, সঙ্গে সঙ্গে প্রসেনজিতের দীর্ঘায়ু কামনা করি একটাই কারণে যে আগামী জন্য ও যতদিন সুস্থ এবং সবল থাকবে ততদিন বাংলা মাটিতে, বর্ধমানের মাটিতে ভারত সংস্কৃতি উৎসব মাথা তুলে তার বিজয় ধ্বজা উড়িয়ে যেতে পারবে। এইটুকু বলে আপনাদের প্রত্যেককে আন্তরিক কৃতজ্ঞতা, শ্রদ্ধা এবং সম্মান জানিয়ে আমাদের আজকের এই অনুষ্ঠান তা শেষ করবেন আমাদের সম্পাদক।
আর এর মাঝখানে আপনাদের উদ্দেশ্যে বলছি, যদি কারো কিছু জানার থাকে বা বলার থাকে অবশ্যই একটুখানি বলুন।
শাস্ত্রীয় সঙ্গীতের অনুষ্ঠান বর্ধমানে হচ্ছে না কেন?
শাস্ত্রীয় সঙ্গীতের অনুষ্ঠানও আছে, এই আমাদের বর্ধমানে শাস্ত্রীয় সঙ্গীত অনুষ্ঠান প্রত্যেক দিন আছে। হ্যাঁ, ওই প্রত্যেক দিন এক ঘন্টা করে আছে। আর সেখানে লোকাল শিল্পীও আছে, বাইরের কিছু আপকামিং আর্টিস্ট আছে, মানে বর্ধমানের।
বর্ধমানে অনুষ্ঠানের বাজেট কত?
বর্ধমানের অনুষ্ঠান আমরা তো ওভাবে বর্ধমান আলাদা আলাদা করে মানে হয় না, টোটাল আমাদের প্রায় পঁয়ত্রিশ লাখ টাকার মতো বাজেট। বছর আরো বেশি হবে, মানে বছরে
উচ্চাঙ্গ সঙ্গীতে কলকাতায় কে কে আসছেন?
অন্য উচ্চাঙ্গ সঙ্গীতে কলকাতায় প্রথম দিন পণ্ডিত কুমার বোসের তবলা লহরা, তারপরে বিশ্বমোহন ভাট, মোহন বীণা, তার সঙ্গে বিক্রম ঘোষ তবলা। সেকেন্ড দিন অনিন্দ্য চট্টোপাধ্যায়ের তবলা লহরা, তার সঙ্গে জয়তীত মেহেন্দির খেয়াল। থার্ড দিন শহীদ পারভেজের সেতার, সঞ্জয় মুখার্জি তবলা লহরা, তার সঙ্গে আকরাম খানের তবলা। ফোর্থ ডে তরুণ ভট্টাচার্য, রুনু মজুমদারের যুগলবন্দি আর ওঙ্কার দাদাকারের খেয়াল।
চার দিনে দুটো করে আর্টিস্ট, এবং এই প্রোগ্রামটা টিকিটও করা হয়েছে।
জাকির হোসেনকে স্মরণ করে কিছু অনুষ্ঠান,
এখন দেখুন, জাকির হোসেন যেদিনকে আমাদের অনুষ্ঠানের দিন সেদিনকে তো আমরা সেটা করবোই। আর জাকির হোসেন যেদিনকে মারা গেলেন সেদিনকে ওনার কলকাতা আসার কথা ছিল সম্রাট ফেস্টিভ্যালে, কিন্তু তার আগেই উনি ওনার ডাক্তারের বারান্দায় ছিলেন, ওনার একটা অপারেশন হওয়ার কথা ছিল, অপারেশনটা এই এই মাসে হওয়ার কথা ছিল, তারপর ডাক্তার বলেছিল দু মাসে। উনি ওনাদের কথা দিয়েছিলেন যারা প্রোগ্রামটা করছে যে মার্চে কলকাতায় প্রোগ্রাম করবে, কিন্তু অপারেশনটা হলো না, তো সব কিছু। তো এটা একটা মানে আমাদের শাস্ত্রীয় সঙ্গীত জগতের অপূর্ব। আমাদের এমনিও এই বছরে আমাদের যে মঞ্চ হচ্ছে, এবারে আমাদের এই বিভিন্ন মঞ্চে বিভিন্ন জনের নাম দিয়ে দিয়ে, কারণ আমরা অ্যাকচুয়ালি ক্লাসিক্যালের দিকে বেশ ঝুঁকি, তো তার জন্য ক্লাসিক্যাল দিকে নাম দিয়ে দিয়ে মঞ্চ করে রাখা হয়। হ্যাঁ,
উদ্বোধনী অনুষ্ঠানে আরেকবার বলুন কে কে আসেন। হাতটা নাও। করবেন তো মাত্র।
দেখুন, কারুর সঙ্গে কারুর লেভেল কোন দিকে লেভেলটা বিচার করছেন, যদি পদ্মশ্রী হয় তাহলে অনুজ্জ্বলটা পদ্মশ্রী, পূর্ণদাস বালু বাউল পদ্মশ্রী। গানের দিকে যদি কোনো সাবজেক্ট ভজন, সাবজেক্ট আধুনিক, এটা কারুর সঙ্গে কারুর হয় না যে ওই লেভেলে ঠিক সেরকম।
আচ্ছা, কোন কোন মঞ্চে প্রতিযোগিতাগুলো হবে আরেকবার?
আমাদের প্রতিযোগিতা হবে টাউন হল, এটা গ্রাউন্ড ওয়ান বলছি, town hall ground one, town hall ground two মানে যেটা পেছনের মঞ্চ, town hall auditorium, municipal boys school auditorium মানে রাজেন্দ্র ভবন যেটা, প্লাস মিউনিসিপ্যাল বয়েজ স্কুলের গ্রাউন্ড, আর অরবিন্দ স্টেডিয়ামের জিমনেশিয়াম হল, আর পান্থশালার এই সভাকক্ষ। পান্থশালার সভাকক্ষ আর অরবিন্দ স্টেডিয়ামের জিমনেশিয়াম হল, ওইটা একদিন একদিন করে হবে। আর বাকি দিন, বাকি যে দিনগুলো উনিশ তারিখ থেকে যেগুলো বললাম সেগুলো প্রত্যেক দিন ওই সকাল নটা থেকে সন্ধ্যে ছটা, কোনোটা সন্ধ্যে সাতটা, আটটা, নটা পর্যন্ত আছে কম্পিটিশনগুলো। আর অনুষ্ঠান সব এখানে হবে বিকেল চারটে, কোনোদিন পাঁচটা,
কাল থেকে শেষ হবে কবে?
বাইশ তারিখ শেষ হবে, আর কলকাতায় পঁচিশ তারিখ থেকে শুরু।
পঁচিশ থেকে তিরিশ।
ঠিক।
আর কিছু, আর কালকে সকাল নটায় প্রত্যেককে অনুরোধ, কালকে সকাল নটায় আসবেন এবং আপনাদের মাধ্যমে সবাইকে খবর দেবেন যাতে সংস্কৃতি পদযাত্রাটা আরো বর্ণাঢ্যভাবে অনুষ্ঠিত হয়।
আমরা এতক্ষণ ছিলাম ভারত সঙ্গীত।
আপনাদের একটুখানি পাঁচ মিনিট একটু করবেন, একটা রিপ্লেসমেন্ট আছে অ্যাকচুয়ালি।